মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী।
আজকে আমরা এসেছি কলকাতা বইমেলা। এখানে আমরা প্রায় প্রতি বছরই এসে থাকি, কিন্তু ভিডিও করা হয়ে থাকে না। আজকে একটা সুযোগ পেয়েছি, এই সুযোগের তো হাতছাড়া করা যায় না। তাই সমস্ত স্টল ঘুরে এই ভিডিওটা করছি, পুরো বইমেলাটাকে ঘুরে এবং সমস্ত বুক স্টলগুলোতে ঢোকার চেষ্টা করবো এবং তাদের ইন্টারভিউ নেওয়ারও চেষ্টা করবো। তো তোমরা সবাই চেষ্টা করো আমাদের সঙ্গে পাশে থাকার।
থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব ওর প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী।
আমার এখানে প্রায় বিশ বছর হয়ে গেছে। বিশ বনানী, বনানী পত্রিকা, বনানী এটি চল্লিশ বছরের সংগঠন। পত্রিকাটা চল্লিশ বছর ধরে প্রকাশিত হচ্ছে। দীর্ঘদিন আমরা এখানে স্টলটা দিয়ে থাকি। সত্যি একটা অভিনব অভিনব মেলা। এখানে এসে আমার এটাই এতটাই ভালো লাগছে যে এখানে শুধু আমাদের জেলাগুলো নয়, রাজ্য নয়, বিভিন্ন দেশ থেকেও বিভিন্ন কবি সাহিত্যিকরা এসছেন।
চমকিবে ফাগুনের পবনে, পশিবে আকাশবাণী শ্রবণে। চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে।
আপনি এখানে কত বছর ধরে স্টল দিচ্ছেন?
এটা নিয়ে আমার দু বছর, আমার পাবলিকেশনের বয়স তিন বছর।
আমাদের যে এখন যে বিশেষ করে সমস্যাটা দেখি, বাচ্চারা এখন যে বইয়ের দিকে বিশেষ কিছু মানে আগ্রহ প্রকাশ করতেই চায় না, পায় না। তো এই বিষয়ে আপনি কী বলতে চান?
বলতে চাই বলতে সত্যি মানে এই যে ছোটদের জন্য যে বইগুলো করা, সেগুলোর কিন্তু বিক্রি মানে রেসপন্স আমরা সেরকমভাবে পাইনি, ঠিক আছে? বরং অন্যান্য বইয়ের সেই হিসাবে রেসপন্স আছে। এবং বাচ্চাদের আমি দেখলাম যে বেসিক্যালি কী হচ্ছে, ওরা প্রচ্ছদগুলোর প্রতি আকৃষ্ট হয়ে অনেকের হয়তো দেখছি যে বইটাকে সে নিতে চাইছে, কিন্তু কতটা যে সে পড়ছে সেটা আমি দেখছি না। আর দ্বিতীয়ত হচ্ছে, বাচ্চা যখন বইটা নিতে যাচ্ছে তখন তার বাবা মা বলছে যে বই নিয়ে কী করবি, নিজের পড়ার বই পড়েই তো শেষ করতে পারিস না। এটাই হচ্ছে উত্তর। কাজেই মানে ওদের জন্য বই করেও যে খুব একটা লাভ হয়েছে এমনটা নয়। মানে আমাদের ধারণা অন্য ছিল যে হয়তো বাচ্চাদের বই হিসেবে রেসপন্সটা ভালো আসবে।
বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ মায়াবন বিহারিণী।
তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে মন। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে। আবার সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।